লোকসভা নির্বাচনের তৃতীয় দফার প্রচার চলছে। প্রচারের সময় রাজনৈতিক দলের প্রার্থীরা অভিনব কায়দায় প্রচার চালিয়ে যাচ্ছেন। কেউ বা রান্না করছেন, আবার কেউ বা খাবার পরিবেশন করছেন। সেরকমই এবার রূপ দেখা গেল বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়ের। আজ সোমবার তিনি ঘাটাল লোকসভা কেন্দ্রের কেশপুর বিধানসভার অন্তর্গত সাত নম্বর তেঘরি গ্রাম পঞ্চায়েতের কোতায় গ্রামে কৃষকদের কাছে প্রচারে গিয়েছিলেন। সেখানে তাকে কাঁধে ধানের বাঁক নিতে দেখা গিয়েছে।
আগের দিনে ধান কাটার সময় ফিল করেছিলাম যে প্রচণ্ড রোদের মধ্যে ধান কাটতে কতটা কষ্ট হয়, আর আজকে দেখলাম সেই কাটা ধান যখন উনি কাঁধে করে বাঁকে করে নিয়ে যাচ্ছিলেন, একজন বয়স্ক মানুষ, মানে সত্যি ভীষণ ভীষণ ভারী, এবং আমার এখনও কাঁধে যন্ত্রণা হচ্ছে। এটাই আমাদের বাংলা। দেখুন, একশো বাইশ জন কৃষক আত্মহত্যা করেছে, কারণ তারা এত কষ্ট করে যখন সেই ধানটাকে যারা উৎপাদন করে সেটা ন্যায্য দাম পায় না, ন্যায্য মূল্য পায় না। আমাদের সরকার তাদেরকে সম্মান তো দেওয়া দূরের কথা, ন্যায্য দামটা দেয় না।
এলাকার প্রার্থী হিরণ কৃষকদের সঙ্গে কথা বলেছেন। তাদের কথা বলার পাশাপাশি তিনি এলাকার ছোট বাচ্চাদের সাথেও কথা বলেন। এমনকি তাকে একটি শিশুকে কোলে তুলে আদর করতেও দেখা গিয়েছে। এভাবেই নানা জায়গায় বিভিন্ন কায়দায় মানুষের মন জয় করতে নানান কাণ্ড কারখানা করে বেড়াচ্ছেন রাজনৈতিক দলের প্রার্থীরা।
এবং এই যে আনন্দপুরের পাশে একটা মুসলিম পাড়া আছে, ওখান থেকে এসেছিল। তারপরে ওই ধর্মা বলে একটা জায়গা আছে, ওখান থেকে এসেছিল কিছু।
ভোটের পরে দু হাজার একুশে হয়েছে, আমি তো পুরনো ইতিহাস ভুলে যাও। হিরণ এসছে তোমাদের এখানে, এটা খালি মাথায় লোককে বলে দিও যে দু হাজার
না, এনারা তো সব জানে, এনারা সব আমাদের পরিবারের লোক এক একটা।
ব্যাস খড়গপুরে আমি না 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 খড়গপুরে আমি জেতার পরে আর খড়গপুরে কোনো হামলা হয়নি, হয়নি তো?
এদেরকে বোঝানোর দরকার নেই, এনারা সব।
কোনো গল্প শুনেছো খড়গপুরে? তেমনি আমি এখানে জেতার পরে কেশপুরে থাকবো।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।